আমি দেখেছি পিতামাতার বিচ্ছেদ হলে সন্তানেরা কীরকম চরম কষ্টের ও যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। এখন আমি কতগুলো প্রতিজ্ঞার কথা বলছি, যেগুলো সাধারণত অন্যের সমস্যা দেখে আমরা শিখে থাকি ও এই মতো প্রতিজ্ঞা করি। যেমন, আমি কখনোই আমার সন্তানের প্রতি তা হতে দেব না, আমি কখনোই নেশা করে স্ত্রীকে মারধর করব না, কখনোই এতটা টাকা ধার করব না যে আমাকে বাড়ি বিক্রি করতে হবে, পরকীয়া প্রেমের কারণে আমার পরিবারকে ভাঙতে দেব না, কখনোই কাজে এতটাই ব্যস্ত হয়ে যাব না যে আমার সন্তান উপেক্ষিত হয়। প্রিয় বন্ধু, হতে পারে আপনি হয়তো এমন কোনো প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তা পালনে সমস্যার সম্মুখীন হচ্ছেন। বীরপুরুষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আহত যোদ্ধা। হ্যাঁ, ঠিক শুনছেন, আহত যোদ্ধা। এরা হলো সেই সব মানুষ যারা ঈশ্বরকে প্রেম করে এবং ঈশ্বরীয় জীবন যাপন করতে চায়, কিন্তু এই পতিত পৃথিবীতে বাস করার কারণে আহত হয়, যা তাদের মধ্যে সন্দেহের সৃষ্টি করে যে আদপেই কি তারা ঈশ্বরের কাজে লাগবে, যারা আপনার আমার মতন মানুষ। আমি পল, আর আমার সঙ্গে আজকে রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয় আবারও এসেছেন। দাদা, তোমাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আমরা আলোচনা করব যে কিভাবে ঈশ্বর আমাদের ক্ষত সকল সারিয়ে তোলেন এবং তার রাজ্য বিস্তারের ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করেন।
হ্যাঁ পল, আমিও দেখেছি পিতামাতার বিচ্ছেদ হলে সন্তানেরা কীরকম চরম কষ্টের যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। আমি কখনোই চাইব না যে আমার সন্তানের প্রতি এরকম ঘটনা ঘটুক। এই বিষয়টা খুব শক্ত কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কিন্তু তুমি দেখেছ কি যে খুব কম পুরুষই এই বিষয়ে কথা বলতে চায়, তাই নয় কি? বেশিরভাগ পুরুষই তাদের ব্যক্তিগত যন্ত্রণা, মানসিক বেদনা, তাদের আঘাত, ভয়ের বিষয় বলতে চায় না। এর অনেক কারণ আছে।
দাদা, তুমি কি আমাদের আজকে সেই কারণগুলি সম্পর্কে বলবে, ব্যাখ্যা করবে? যদি আমরা এর মতো সমস্যার সম্মুখীন হই তাহলে কিভাবে আমরা তার মোকাবিলা করব?
নিশ্চয়ই পল, ঠিকই বলেছ। এসো আমরা এখন সেই কারণগুলি একে একে লক্ষ্য করি। এর প্রথম কারণ হলো, আমরা অনেকেই এই বিশ্বাসের সঙ্গে বড় হয়েছি যে পুরুষরা এইরকমই, পুরুষরা আবেগজনিত বিষয়ে কথা বলে না বা আবেগ দেখায় না, তারা এর থেকে বাইরে থাকতে ভালোবাসে। এর দ্বিতীয় কারণ, আরেকটা কারণ হলো, পুরুষরা চিন্তা করে যে আবেগ দেখানো তাদের জন্য স্বাভাবিক বিষয় নয়। অন্যদিকে দেখি মহিলারা খুব স্বাভাবিকভাবেই তাদের আবেগ প্রকাশ করে থাকে। যাই হোক, পুরুষদের আবেগ প্রকাশ না করার অন্যান্য অনেকগুলি কারণ দেখা যায়। যেমন ধরো, হতে পারে তারা প্রকাশ করতে চায় না, কারণ তারা জানে না যে এই ক্ষেত্রে তাদের কি করা উচিত। অথবা চিন্তা করে যদি তারা তাদের আঘাত প্রকাশ করে তবে হয়তো তা তাদের দুর্বলতা প্রকাশ করবে, যা অপুরুষোচিত। অথবা আমরা মনে করি যে যা কিছু ঘটছে তা শুধু আমাদের সঙ্গেই ঘটছে, আর সেটা প্রকাশ করতে লজ্জা লাগে।
কিন্তু প্রকৃত সত্য হলো আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আঘাত পেয়ে থাকি বা আহত হই।
পল, এটাই জীবন। কিন্তু আমরা যদি ওই আঘাতসমূহের আরোগ্যের চেষ্টা না করে লুকিয়ে রাখার বা চেপে রাখার চেষ্টা করি, তাহলে তার ঠিক তো হয় না, কিন্তু ক্রমশ বড় হতে থাকে আর এক সময় তার বিস্ফোরণ হয়।
আর এক্ষেত্রে আমাদের আশপাশের মানুষের উপরে কিন্তু তার প্রভাব পড়ে।
হ্যাঁ, দুর্ভাগ্যবশত তারা বিনা কারণে আমাদের ক্রোধের সামনে পড়ে, মানসিক বা শারীরিকভাবে অপব্যবহারের সম্মুখীন হয়। দ্বিতীয় বিষয় হলো, আমরা যখন আমাদের ক্ষত সকল সারিয়ে তোলার চেষ্টা করি না, তখন প্রকৃতপক্ষে আমরা ক্ষত সকল বাড়িয়ে তুলি বা তার পুনরাবৃত্তি করি।
আচ্ছা, এই ক্ষত বা আঘাত বাড়িয়ে তোলার বা পুনরাবৃত্তি করার অর্থটা কি?
কোনো একটা বইতে পাঠ করা একজন জীবনের ঘটনার কথা বলি। সেই ব্যক্তি একটি খ্রিস্টীয় পরিবারে বড় হয়েছে, কিন্তু সর্বদা সে উপলব্ধি করেছে যে তার বাবা তার বড় ভাইয়ের প্রতি বেশি সদয়। সে যতই যা কিছু করুক না কেন, তার বাবা তার বড় ভাইয়ের কৃতকাজেরই বেশি প্রশংসা করত, উৎসাহ দেখাতো। আর সে এই কথার সঙ্গেই বড় হয়ে উঠেছিল, তুলনা করো না।
এরপর যখন সে বড় হলো, সে সর্বদা তার নিজের প্রতি এবং অন্যদের প্রতিও জটিল মনোভাব পোষণ করত। কর্মক্ষেত্রে সে সর্বদা তার সহকর্মীদের ব্যর্থতা বেশি করে দেখাতো। তার ছেলেমেয়েদের ক্ষেত্রেও এই সমস্যা তার মধ্যে ছিল। লক্ষ্য করতে পারলে কি কিভাবে তার আঘাতের পুনরাবৃত্তি হয়েছিল আর সে তা উপলব্ধিও করতে পারেনি?
হ্যাঁ, এটা কিন্তু খুব ভয়ের বিষয়।
জানো কি, আরও ভয়ের বিষয় হলো তার ছেলে বড় হয়ে বাড়ি ছেড়ে চলে গেছিল এবং সে আর কখনো তার বাবার সঙ্গে কথা বলেনি।
হ্যাঁ দাদা, এটি প্রকৃত একটি হৃদয় বিদারক একটি ঘটনা।
ঠিকই বলেছ, প্রত্যেক পুরুষের জানা উচিত আমরা যে সকল আঘাত বহন করি তা শারীরিক অপব্যবহারের মতো বড় কোনো বিষয় থেকে নাও আসতে পারে। আশা করি সকলেই জানে এই শারীরিক অপব্যবহার সংক্রান্ত আঘাতের বিষয়ে অবশ্যই অন্যের সঙ্গে কথা বলা উচিত যেন তা আরোগ্য লাভ করে। আপনার হয়তো লজ্জা বা খারাপ লাগবে, কিন্তু শয়তান চায় আপনি এই রকম বন্ধনে জড়িয়ে থাকুন যা আপনার কাঙ্ক্ষিত নয় বা যা আপনার প্রাপ্য ছিল না। এই ধরনের আঘাতের ক্ষেত্রে প্রচলিত একটি মিথ্যা হলো এটা আপনারই দোষ ছিল, আর তা এই আঘাতকে আরও বিপজ্জনক করে তোলে। প্রভু যীশু Christ বলেছেন যোহন লিখিত সুসমাচার তার 3 অধ্যায় 20 পদ, কারণ যে কেহ কদাচরণ করে সে জ্যোতি ঘৃণা করে এবং জ্যোতির নিকটে আসে না, পাছে তাহার কর্ম সকলের দোষ ব্যক্ত হয়। আপনার বিপক্ষে যে পাপ সংঘটিত হয়েছে তা অবশ্যই আলোতে আনার প্রয়োজন আছে, আর একজন খ্রিস্টীয় পরামর্শদাতা আপনাকে এই বিষয়ে প্রকৃতই সাহায্য করতে পারবে।
প্রিয় বন্ধু, যদি আপনার জীবনেও এই রকম কিছু থাকে তবে দয়া করে এই বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য উপযুক্ত পদক্ষেপ আপনি এই মুহূর্তেই গ্রহণ করুন।
আঘাতসমূহ বিভিন্ন ঘটনাবলী থেকেও আসতে পারে বা মন্দ বা যন্ত্রণাময় সম্পর্ক থেকেও আসতে পারে। যেমন সেই ব্যক্তির কাহিনীতে আমি বলছিলাম যে ভারাক্রান্ত হয়েছিল কারণ তার বাবা তার বড় ভাইকে বেশি পছন্দ করত। এখানে তাকে কোনো শারীরিক নিগ্রহের শিকার হতে হয়নি, কিন্তু তার ক্ষতের চিকিৎসা না হওয়াতে তা এক সময় তার নিজের ছেলেকেও তার কাছ থেকে দূর করে দিয়েছিল।
তোমার পথে আমি চলব, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো। অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছ সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছ সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে এখন তুমি আছো, হার তাই অন্ধকার, তোমার আলো জ্বলেছে তাই, তোমার আলো জ্বলেছে তাই, দলে দলে আজ মোরা এসেছি, তোমার পথে আমি চলবো। তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো।
দাদা, এই আঘাত বা ক্ষত, এই সকলের উপর আমরা কিভাবে বিজয় পেতে পারি?
দেখো, আমরা এখন এই আবেগজনিত আঘাতের উপর বিজয় পাওয়ার ক্ষেত্রে 5টি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হলো সমস্যা আছে তা স্বীকার করা। হয়তো আপনি বলবেন তেমন কোনো সমস্যা আপনার নেই, বাইরে থেকে তেমন দেখা না গেলেও লক্ষ্য করুন কয়েকটি দিকের কথা আমি বলছি। আপনি যদি আপনার অতীত দিনে ঘটে যাওয়া কোনো ঘটনা মনে করতে পারেন, তার ফল হলো সর্বদা চিন্তিত থাকেন, হঠাৎ করে ক্রোধের বহিঃপ্রকাশ করেন। এগুলি হলো সেই চিহ্ন যা বলে যে আপনার মধ্যে কোনো আঘাত আছে। তাহলে এমন কিছু দেখলে আপনি সে সকল স্বীকার করুন এবং এটা অস্বীকার করা বন্ধ করুন। আপনি যখন আপনার আঘাতের বিষয়টি অস্বীকার করেন, তখন শুধুমাত্র নিজেকে আঘাত করেন তাই নয়, আপনার আশেপাশের মানুষেরাও আঘাতপ্রাপ্ত হয়।
তাদের জন্য এটা মোটেও ভালো বিষয় নয়। আমাদের আশপাশের লোকজনদের আঘাত করলে আমরা কাদের সঙ্গে থাকব, তাতে আমাদের জীবনযাপন করার ক্ষেত্রে আরও জটিলতার সৃষ্টি হবে।
হ্যাঁ, আমাদের আঘাতসমূহের উপরে বিজয় লাভ করার ক্ষেত্রে দ্বিতীয় বিষয়টা হলো এটা স্বীকার করা যে শুধুমাত্র আমি আঘাতপ্রাপ্ত নই। আমাদের এই রকম চিন্তা করার প্রবণতা আছে যে শুধুমাত্র আমার সঙ্গেই এই রকম ঘটছে। এটা একটা আত্মকেন্দ্রিক মনোভাব। এই ভাব থেকে কখনো সমাধান ঘটবে না। বাইবেলেও এরকম অনেক মানুষের বিষয়ে বলা হয়েছে যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। পুরাতন নিয়মে জোসেফের কাহিনীতে আমরা তা দেখতে পাই। আদি পুস্তক তার 37 অধ্যায় 3 এবং 4 পদে লেখা আছে, জোসেফ ইসরায়েলের বৃদ্ধাবস্থার সন্তান, এই জন্য ইসরায়েল সকল পুত্র অপেক্ষা তাহাকে অধিক ভালোবাসিতেন এবং তাহাকে একখানি চোগা প্রস্তুত করিয়া দিয়েছিলেন। কিন্তু পিতা তাহার সকল ভ্রাতা অপেক্ষা তাহাকে অধিক ভালোবাসেন, ইহা দেখিয়া তাহার ভ্রাতৃগণ তাহাকে দ্বেষ করিত, তাহার সঙ্গে প্রণয়ভাবে কথা কহিতে পারিত না।
এখানে আমরা দুই দিকেই আঘাত লক্ষ্য করি। জোসেফের ভাইরা জোসেফের প্রতি তাদের বাবার পক্ষপাতিত্বের কারণে আঘাত পেয়েছিল। ইসরায়েল জোসেফকে বেশি ভালোবাসতেন, যেটা জোসেফের অন্য ভাইদের গ্রহণযোগ্য ছিল না, যে কারণে তারা জোসেফকে প্রত্যাখ্যান করেছিল। আবার জোসেফ তার ভাইদের প্রত্যাখ্যানের কারণে আঘাত পেয়েছিল। তাহলে আমরা দেখি তারা উভয়েই আঘাত পেয়েছিল।
আর ওই চিকিৎসাহীন আঘাতের কারণে তার ভাইরা জোসেফকে হত্যা করতে চেয়েছিল। তারা কিন্তু কখনো ভাবেনি এটি করা তাদের ঠিক হচ্ছে কিনা, এমনকি ভবিষ্যতে কি ঘটবে সেই বিষয়েও তারা চিন্তা করেনি। শুধুমাত্র সাময়িকভাবে প্রতিশোধ নেওয়ার আকাঙ্ক্ষায় তারা ছিল।
আঘাত যদি আরোগ্য না হয়, সঠিক সময়ে সারিয়ে না তোলা হয়, তাহলে আমাদের উপরে তার একটা বড় প্রভাব পড়ে, যা জোসেফের জীবনে আমরা দেখতে পাই। বাইবেলে এইরকম অনেক উদাহরণ আমরা দেখতে পাই। আঘাতের উপরে বিজয় লাভের ক্ষেত্রে তৃতীয় বিষয় হলো ঈশ্বরের কাছে আমাদের আঘাতের বিষয়টি স্বীকার করা। প্রথম পিতর তার 5 অধ্যায় 7 পদে লেখা আছে, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। আমি এই পদটা আরেকবার বলি আপনার জন্য, তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। আমাদের আঘাতসমূহ যতই লজ্জাজনক হোক না কেন, যত গভীর হোক না কেন, আমাদের উচিত সকল দুশ্চিন্তা দুর্ভাবনা ঈশ্বরের উপরে ছেড়ে দেওয়া। এই কারণে প্রত্যেক দিন ঈশ্বরের সঙ্গে আমাদের এই একাকী সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ। আপনি নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন, বারবার এই বিষয়টা বলার চেষ্টা করছি যে ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানো কতটা কতটা ইম্পর্ট্যান্ট। ঈশ্বরের সঙ্গে আপনাকে এতটাই গভীর সম্পর্ক করতে হবে যে আপনি যেন আপনার সমস্ত চিন্তাভাবনা তার কাছে নিয়ে আসতে পারেন, তার উপরে দিতে পারেন। আর জানেন কি, তিনি সব কিছুই জানেন, আমরা তার কাছ থেকে কিছুই লুকাতে পারি না।
দাদা, খুব খারাপ বিষয়টা কি জানো? আমাদের নিজেদেরকেও এই কথা মনে করাতে হয়। আমরা জানি কিন্তু তা সঠিক সময়ে প্রয়োগ করতে পারি না। আবার এমনও দেখা যায় আর মনে রাখতে পারি না। এখন আমরা শুনব আমাদের আঘাতসমূহের উপর বিজয় লাভ করার জন্য চতুর্থ বিষয়।
ঈশ্বরের সত্যের উপরে দাঁড়ানো। চতুর্থ বিষয়, ঈশ্বরের সত্যের উপরে দাঁড়ানো। এই শৃঙ্খলার শুরুতে আমরা ঈশ্বরের বাক্য মুখস্থ করার বিষয়ে গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছি। ঈশ্বরের সত্য আমরা যদি প্রকৃতই জানি, তাহলে তা শয়তানের মিথ্যাকে ধ্বংস করতে সমর্থ।
যখন শয়তান বলে আপনি কোনো কাজের নন, তখন গীতসংহিতা 139:17 পদ লক্ষ্য করুন। সেখানে লেখা আছে, হে ঈশ্বর, আমার পক্ষে তোমার সংকল্প সকল কেমন মূল্যবান, তাহার সমষ্টি কেমন অধিক। আবার ফিলিপীয় পত্রে সাধু পৌল লিখছেন 4 অধ্যায় 13 পদে, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। আঘাত বা ক্ষতসমূহের উপরে বিজয় পাওয়ার ক্ষেত্রে ঈশ্বরের সত্য জানা এবং তা জীবনে প্রয়োগ করা আপনাকে প্রকৃতই সাহায্য করতে পারে। সুতরাং আমাদের সমস্যা আছে তা স্বীকার করতে হবে, তারপর আমরা যে এখানে একা নই তা উপলব্ধি করতে হয়, ঈশ্বরের কাছে আঘাতের বিষয় বর্ণনা করা এবং ঈশ্বরের সত্যের উপরে সবলভাবে দাঁড়িয়ে থাকা। এই সবের পরে আসে পঞ্চম বিষয়, আর সেটা হলো পরস্পরের সঙ্গে নিজের বোঝা ভাগ করে নেওয়া। রোমিও তার 12 অধ্যায় 15 পদে লেখা আছে, যারা আনন্দ করে তাহাদের সহিত আনন্দ করো, যারা রোদন করে তাহাদের সহিত রোদন করো। আমাদের উচিত অন্যের বোঝার বিষয়ে শোনা এবং নিজের বোঝা অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া। কিভাবে আমাদের শোনা উচিত সেই বিষয়ে Jacob এর পত্রে বলা হয়েছে, Jacob তার 1 অধ্যায় 19 পদ। বাইবেল থেকে বিভিন্ন পদের বিষয়ে আমি বলছি, কারণ এই পদগুলো আমাদেরকে প্রকৃতই এ বিষয়ে উপলব্ধি করতে, মনে রাখতে এবং আমাদের জীবনে ব্যবহার করতে সাহায্য করে। Jacob 1 অধ্যায় 19 পদ লেখা আছে, হে আমার প্রিয় ভ্রাতৃগণ, তোমরা ইহা জ্ঞাত আছো, কিন্তু তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হোক।
দাদা, আমার মনে হয় এক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখা খুবই জরুরি। আমরা সকল বিষয়ে সকলের সাথে ভাগ করে নিতে পারি না বা সকলের কাছে বলতে পারি না। তথাপি এটি আমাদের মনে রাখতে হবে যে যদি কেউ তেমন কোনো বিষয়ে বলে তা যেন আমরা গোপনীয় রাখি।
অবশ্যই এই বিষয়টি পুরোপুরি বিশ্বাস বা নির্ভরশীলতা ভিত্তিক। আমাদের কাছে সকলেই নির্ভরযোগ্য নাও হতে পারে, তবে আমরা নিশ্চয়ই আগে থেকে জানব যে কে আমার কাছে নির্ভরযোগ্য। হিতোপদেশ তার 20 অধ্যায় 19 পদে লেখা আছে, যে অপবাদকারী হইয়া বেড়ায় সে গুপ্ত কথা ব্যক্ত করে, যাহার মুখ আলগা তাহার সহিত ব্যবহার করিও না। এখানেই আমাদের কাছে ঈশ্বরের বাক্য পরিষ্কার করে বলে যে কেমন মানুষের কাছে আমাদের গোপন বিষয় বলবো বা আমাদের বোঝা ভাগ করে নেব। সে যাই হোক, আমরা বলছিলাম পরস্পরের সঙ্গে নিজের বোঝা ভাগ করে নেওয়ার কথা। এটি আক্ষরিক অর্থে কোনো বোঝা বা ভার নয় যে দুজনে সেটাকে ভাগ করে নিলাম, তাতে উভয়েরই বহনযোগ্য ভার হলো আর সহজেই আমরা এগিয়ে চলতে শুরু করলাম। এই ভার বা বোঝা অনেক সময় দৃশ্যনীয় হয় না, মানে চোখে দেখা যায় না। যেমন ধরুন প্রিয়জনকে হারানোর ব্যথা। যে প্রিয়জনকে হারায় তার হৃদয়ে দুঃখের যে ভার হয় তা অপরে কি করে দেখতে পাবে? তার পরিমাপ কি করা সম্ভব?
তা সহজে কি উপলব্ধি করা সম্ভব? এক্ষেত্রে আমরা ভার ভাগ করে নেব বললেই কিন্তু সেই ভারকে ভাগ করা যাবে এরকম কিন্তু নাও হতে পারে। সেই কারণেই রোমীয় পত্রে যেভাবে বলা হয়েছে, যাহারা আনন্দ করে তাহাদের সহিত আনন্দ করো, যাহারা রোদন করে তাহাদের সহিত রোদন করো, যার অর্থ হলো তার সঙ্গে সহভাগিতা থাকা, আর সেই সহভাগিতা হবে খ্রিস্টকেন্দ্রিক।
বাহ, খুব ভালো বিষয় দাদা। আজকে আমরা তাহলে যা কিছু শিখলাম তুমি যদি আর একবার আমাদেরকে মনে করিয়ে দাও।
নিশ্চয়ই পল, অনেক পুরুষই আহত বা আঘাতপ্রাপ্ত যোদ্ধা, তারা প্রাণপণ চেষ্টা করছে যেন প্রভুর সেবা করতে পারে, স্ত্রী পরিবারের দেখাশোনা করতে পারে, কিন্তু যে আঘাত তারা হয়তো পূর্বে কোনো সময় পেয়েছে তা তাদের আজকের দিনের আচরণের উপর প্রভাব ফেলে। আমরা আলোচনা করেছি যে পতিত এই জগতে বাস করার কারণে আঘাত পাওয়া খুবই স্বাভাবিক। তার আরোগ্য সাধনের ক্ষেত্রে কিছু পদক্ষেপ নিতে হয়, যেরকম প্রথমত সমস্যা যে আছে তা স্বীকার করা, দ্বিতীয়ত শুধুমাত্র আমি আঘাতপ্রাপ্ত নই একথা স্বীকার করা, মানে আরও অনেকে আছে, তৃতীয়ত ঈশ্বরের কাছে আমাদের আঘাতের কথা স্বীকার করা, চতুর্থ ঈশ্বরের সত্যের উপরে দাঁড়ানো, পঞ্চমত পরস্পরের সঙ্গে নিজের বোঝা ভাগ করে নেওয়া। খুব আকর্ষণীয় একটা বিষয় হলো, প্রভু যীশু Christ যখন তার সেবা কাজ শুরু করেছিলেন তখন একদিন সমাজগৃহে তাকে পবিত্র শাস্ত্রবাক্য পড়তে দেওয়া হয়েছিল, আর তিনি পড়েছিলেন যিশাইয় পুস্তক থেকে, যিশাইয় ভাববাদীর পুস্তক তার 61 অধ্যায় প্রথম পদ, যেখানে লেখা আছে, প্রভু সদাপ্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কেননা নম্রগণের কাছে সুসমাচার প্রচার করিতে সদাপ্রভু আমাকে অভিষেক করিয়াছেন, তিনি আমাকে প্রেরণ করিয়াছেন যেন আমি ভগ্নান্তঃকরণ লোকেদের ক্ষত বাঁধিয়া দিই, যেন বন্দী লোকেদের কাছে মুক্তি ও কারাবদ্ধ লোকেদের কাছে কারামোচন প্রচার করি। আপনার আঘাতের কাছে আর বন্দী থাকবেন না, আপনার আরোগ্যদাতার জন্য আজই প্রথম পদক্ষেপ নিন।
দাদা, তোমাকে ধন্যবাদ। আমি আশা করি আমাদের দর্শক বন্ধুরা এই আলোচনার মধ্যে দিয়ে উৎসাহিত হয়েছেন। জীবন যুদ্ধে আঘাতপ্রাপ্ত বা আহত যোদ্ধাদের পক্ষে সর্বোত্তম প্রচেষ্টা করা সহজ হয় না। আমি আশা করব আপনি আজকের আলোচনা মনোযোগ সহকারে শুনেছেন। আপনার জন্য আমার পরামর্শ হলো, আপনি এমন কাউকে খুঁজে বার করুন যিনি আপনাকে আরোগ্য সাধনে সাহায্য করতে পারবেন। আর এই সময় আমি চাইব দাদা, যদি তুমি আমাদেরকে এই সমস্ত বিষয় নিয়ে প্রার্থনায় নিয়ে যাও।
প্রার্থনা করি। স্বর্গীয় পিতা প্রভু, ধন্যবাদ দিই যে তুমি আমাদের সহায় সহবর্তী ঈশ্বর। এই জাগতিক জীবনে বিভিন্ন রকম সংকটে সমস্যা চলার ক্ষেত্রে পিতা তুমি আমাদের একমাত্র সহায় এবং তুমি সেই আরোগ্যদাতা। তুমি সমস্ত আঘাত থেকে, সমস্ত রকম কঠিনতা থেকে, সমস্ত যন্ত্রণা থেকে তুমি উপশম দিতে পারো। প্রভু, তোমার ধন্যবাদ স্তুতি করি। ধন্যবাদ দিই আমাদের প্রত্যেক দর্শক বন্ধুকে আরেকটি বার এই তোমার সত্যে তুমি পূর্ণ করলে পিতা, যে কার কাছে আসা উচিত যখন কেউ কোনো রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কোনোভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে, বোঝা বইতে বইতে হয়তো ক্লান্ত, প্রভু তোমার কাছে আসতে আরেকবার নতুনভাবে তুমি তাদেরকে উৎসাহিত করো, উজ্জীবিত করো, অনুপ্রাণিত করো, যেন পিতাগো তাদের বোঝা তুমি যে প্রতিজ্ঞা দিয়েছো যে তুমি লাঘব করবে পিতাগো, যেন সেই প্রতিজ্ঞার অংশ তারা হতে পারে। স্বর্গীয় পিতা, আমাদের প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে তোমার চরণে সমর্পণ করি। ধরে রাখো প্রভু, তোমার পবিত্র আত্মার পরাক্রমে সুস্থ রাখো, সুরক্ষিত রাখো, তোমার দয়া অনুগ্রহে পূর্ণ রাখো, তোমাতে বেড়ে উঠতে সাহায্য করো, তোমার আশীর্বাদে পূর্ণ রাখো। তোমার Jesus নামে ভিক্ষা দয়া করে শ্রবণ ও গ্রহণ করো, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। আর যদি আমাদের এই অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া এই নম্বরে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আজ এখানেই শেষ। আগামী সপ্তাহে একটি নতুন পর্ব নিয়ে আবার আমরা হাজির হব। নমস্কার।
Jesus নাম বলো একবার, Jesus নাম বলো একবার, সে নামেতে শত জ্বালা, সে নামেতে শত জ্বালা জুড়ায় সবার। Jesus নাম বলো একবার, Jesus নাম বলো একবার।
তোমার সর প্রাণে ফুটবে রে ফুল গানে গানে, সুগন্ধিতে ভরে যাবে জীবন তোমার। যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার। অধম পতিতি জনে তরে করুণা তার সদাই ঝরে, ইহকাল তো ক্ষণিক রে ভাই, ভাই রে। ইহকাল তো ক্ষণিক রে ভাই, অন্ধকারে সাথী তো নাই, যিশুই চির ঠিকানা যে চরণ ধরো তার। যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার, যিশু নাম, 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 যিশু নাম বলো একবার।